আসসালামু আলাইকুম। বাজরিগার রিলেটেড আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ব্রিডিং কোর্স নিয়ে। সো যেহেতু গুরুত্বপূর্ণ ভিডিও, তাই আমি সাজেস্ট করব পুরোটা দেখতে। আমি এই ভিডিওতে কভার করব ব্রিডিং কোর্স নিয়ে প্রত্যেকটা তথ্য, প্রত্যেকটা সিক্রেট এবং কীভাবে করবেন, কত এমএল, কীভাবে কী, আমি সব কিছু কভার করব। সো আপনারা একটা সাবস্ক্রাইব করে দিয়েন, তাতে আমি মোটিভেশন পেয়ে আরও একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করি। সো চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আচ্ছা, প্রথমেই জানি যে ব্রিডিং কোর্স কি। আচ্ছা, আমরা পাখিকে ব্রিড দিই কেন? পাখির থেকে ডিম বাচ্চা আশা করি। এই যে পাখিটা ডিম বাচ্চা করবে, ডিম পারবে, তার পেটে যে ডিম তৈরি হবে, এই জন্য তো তার পুষ্টির দরকার, তাই না? অনেক সময় দেখা যাচ্ছে কিছু পাখি খাবার থেকে সঠিক পরিমাণে পুষ্টি পায় না, অর্থাৎ ফিড মিক্স বলেন, বিভিন্ন ফল ফ্রুট বলেন, সবজি বলেন, পাতা বলেন ইত্যাদি থেকে সে তার প্রয়োজনীয় পুষ্টি, খনিজ লবণ ইত্যাদি সংগ্রহ করতে পারে না। তো দেখা যাচ্ছে ডিম পাড়ার আগে সেখানে তার শরীরে বিভিন্ন ঘাটতি ঘাটতি দেখা যায়, বিভিন্ন ভিটামিন বা খনিজ লবণের ঘাটতি দেখা যায়। তখন ঘাটতি দেখা গেলে দেখা যাচ্ছে পাখি ডিম পাড়ার পরে তার ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য সে নিজের ডিমই খেয়ে ফেলতেছে, তারপর ডিম থেকে বাচ্চা ফুটায় বাচ্চার পালক তুলে বাচ্চাকে মেরে ফেলতেছে, কিংবা মেল ফিমেল মারামারি করতেছে, বা ব্রিডিং কোর্স না করালে এসব সমস্যা হয়। এখন ব্রিডিং কোর্স হচ্ছে গিয়ে মানে ওষুধ ব্যবহার করে পাখির পুষ্টি গুণাগুণ বলেন, বিভিন্ন চাহিদা বলেন ইত্যাদি পূরণ করা। তো আমি সিম্পল কনসেপ্টে বুঝিয়ে দিলাম। তো এখন কোর্সটার মধ্যে আসলে আছে কি? তো দেখেন, মেইনলি বেসিক্যালি পাখির জন্য কি ভিটামিন, তারপর জিঙ্ক, তারপর যাতে ব্রিড কর ব্রিডে আগ্রহ হয়, তাই এই এইগুলোই তো, তাই না? তো এখন প্রথমে আমরা এখানে তিনটা ওষুধ ব্যবহার করব, জাস্ট তিনটা ওষুধ। প্রথমটা হচ্ছে ইসেল, দ্বিতীয়টা হচ্ছে জিসবেট, তৃতীয়টা হচ্ছে কমপ্লেক্স, আচ্ছা ক্যালপ্লেক্স সরি। আচ্ছা, তো এখন নিয়মটা কি? নিয়মটা হচ্ছে প্রথমে আমরা ব্রিডিং কোর্স শুরুতে আগে কৃমি কোর্সটা করে নিব, কারণ কৃমি দেখে যেতেছে পাখি যখন খাবার খায় বা আপনার বিভিন্ন শাকসবজি খায়, পেটে গেলে এখন কৃমি ওইটার জন্যে মানে ডিম যা ডিমকে নষ্ট করে ফেলে, এক কথা শেষ। সো এই জন্যে কৃমি কোর্স করতে হবে। কৃমি কোর্স কিন্তু আপনার এক ধরনের বিষ, তাই আমি সাজেশন করব কৃমি কোর্স না করিয়ে আপনি নিম পাতা খাওয়ান পাখিকে। নিম পাতার নিম পাতার রস খাওয়াইতে পারেন, বা নিম পাতা সিদ্ধ করে ওই পানি ঠান্ডা করে পাখিকে খাওয়াইতে পারেন, বা সরাসরি নিম পাতা দিলেও পাখি খেয়ে নিবে। আবার নিম পাতা দিলে পাখির শরীরে উকুন থাকলে তাও চলে যায়। তো প্রথমে আমরা জিসবেটের ব্যবহার করব। এখন কৃমি কোর্স করানোর পরে এক লিটার পানিতে এক এম এল জিসবেট দিয়ে টানা তিন দিন খাওয়াবেন। তিন দিন খাওয়াবেন। কীভাবে খাওয়াবেন? পাখিকে পানি দিলেন, অর্থাৎ এখন দিলেন, এখন থেকে ছয় ঘন্টা পর এই ওষুধ মিশ্রিত পানিটা ফেলে দিবেন। প্রত্যেকটা ওষুধের ক্ষেত্রে এই একই কাজ করবেন, ছয় ঘন্টা পর পানি ফেলে দিয়ে সাধারণ পানি দিবেন, নর্মাল পানি দিবেন।
তারপর গেল তিন দিন, তিন দিন পরে একদিন গ্যাপ দিবেন। একদিন গ্যাপ দেওয়ার পর পঞ্চম দিনে ক্যালপ্লেক্স ওষুধটা ঠিক একই রকমে এক লিটার পানিতে এক এম এল মিশিয়ে টানা তিন দিন খাওয়াবেন। তিন দিন খাওয়ানোর পর আবার একদিন গ্যাপ দিবেন, তারপর টানা তিন দিন ইসেল খাওয়াবেন সেম উপায়ে, অর্থাৎ এক লিটার পানিতে এক এম এল ইসেল। তবে ইসেল গুলানোর আগে বোতলটা ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, কারণ ইসেল ওষুধটা অনেক ঘন। এবার যখন তিনটি ওষুধই খাওয়াই দিলেন, এরপর দুই দিন গ্যাপ দিবেন। গ্যাপ দেওয়ার পর তিনটি ওষুধ এক এম এল করে, অর্থাৎ জিসবেট থেকে এক এম এল, ক্যালপ্লেক্স থেকে এক এম এল, তারপর ইসেল থেকে এক এম এল, তিন এম এল এক লিটার পানিতে মিশিয়ে পাখিকে টানা তিন দিন খাওয়াবেন। তারপর পাখির ব্রিডিং কোর্সটি কমপ্লিট হয়ে যাবে। এখন এটার ফলে কি হবে? এটার হলো পাখির বাচ্চা সুস্থ হবে, পাখি অধিক ডিম দিবে, পাখির ডিম ফার্টাইল হবে, পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, পাখির পালক ঝরে পড়ার সমস্যা রোধ হবে, পাখির শরীরে উকুন হবে না, ইত্যাদি আরও অনেক উপকার হবে। সো আমি এই ভিডিওতে ব্রিডিং কোর্স রিলেটেড সব কিছু কভার করে দিয়েছি। আমার মনে হয় না যে যে মানুষটা এই পর্যন্ত ভিডিওটা দেখছে তার আর অন্য কোনো ভিডিও ব্রিডিং কোর্সের উপর কোনো ভিডিও দেখতে হবে। সো আশা করি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু এত কোর্স এত কিছু আমরা একসাথে কভার করি। সো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।